কোর্টের ভেতর গীতার মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে। খুন জখম রাহাজানি চুরি বাটপাড়ি শ্লীলতাহানি একটাই নাম, অ্যাডভোকেট Geeta LLB।
দেখতে দেখতে এক বছর পূর্ণ করলো স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক Geeta LLB। তারই জমজমাট সেলিব্রেশন চললো।
আমার অ্যাকচুয়ালি আমার লাইফে কোনো ওরকম মোটো নেই যে আমাকে এটা করতে হবে ওটা করতে হবে, এরকম আমার কিছু নেই। তো সেটা যদি আমার বিচার করা থাকতো তাহলে আমি কাউন্ট করতে পারতাম যে আমি আরেকটা স্টেপ উঠেছি। তো আমার সেই ওপরের কাউন্টটা নেই, সুতরাং আমার কাছে এটাই এখন সব।
দাদা আমাকে এই অপরচুনিটিটা দিয়েছে, এটার জন্য আমি অনেকটা আর কি thank you, thank you, thank you দাদা ফর এভরিথিং।
আমাদের একটা ইয়ে ছিল নতুন নতুন আর্টিস্ট আনা, শুধুমাত্র হিরো হিরোইন নয়, মানে চরিত্র অভিনেতা। আমরা বারবার চেষ্টা করেছি যাতে ইন্ডাস্ট্রি আরও সমৃদ্ধ হয়, আরও নতুন মুখ লোকে দেখতে পায়, আরও বেশি স্কোপ তৈরি হয়, অনেক সুযোগ তৈরি হয়। তো ওদের উপর মানে একটা সিক্স সেন্স কাজ করে কোথাও একটা, মনে হয়েছে হিয়া পারবে, বা মনে হয়েছে, আমি বাকিদের নাম বলা উচিত কিনা আমি জানি না, প্রচুর এরকম প্রচুর, মানে সংখ্যাটা বোধহয় একটা বড়, মানে নতুন আর্টিস্ট মানে প্রায় বেশিরভাগ 80% বোধহয় আমাদের কোম্পানির মাধ্যমে লঞ্চ হয়েছেন।
এক বছরও না, প্রত্যেকটা দিনই পাই, প্রত্যেকটা দিনই আমার পাওয়া গীতার থেকে। তো আমি অনেক জায়গায় গেলে আমাকে জিজ্ঞাসা করা হয় যে এর পরের আপনার প্রজেক্ট কী বা এর পরে আপনি কী করছেন। তা আমি একদমই সেটাতে কনসার্ন না। এখন এটা করছি, এটা যতদিন চলবে ততদিন প্রত্যেকটা দিন আমার কাছে চ্যালেঞ্জ, প্রত্যেকটা দিনের অডিও ফলো করা আমার কাছে চ্যালেঞ্জ, সেটা করে যতদিন যায় ততদিন করব।
আমি জানি না স্বস্তিক ক্যারেক্টারটা আমি কতদূর নিয়ে যেতে পারছি, বা আমি ট্রাই করছি যতটা পারার চেষ্টা করছি। আর আমার জন্য এখন যেটা করছি সেটাই আমি প্রেজেন্ট মোমেন্টে আছি আর কি। I am happy.
সত্যি এখানে এখন 2 মাস 3 মাস 4 মাসে সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে, অনিশ্চিত ভবিষ্যৎ সবাই। সেখান থেকে দেখতে গেলে স্নেহাশিস দা I think মানে উনি ছাড়া এই প্রজেক্টটা হতো না। আর এমন এক বছরে একটা এপিসোডও যায়নি যেখানে বোর হতে হয়েছে আমাদের। প্রত্যেক দিন ফ্লোরে এসে মুখিয়ে থাকি যে আমি কখন সিনটা করবো, কখন পারফর্ম করবো। এত ভালো গল্প, এত ভালো চরিত্র।
একটা সিরিয়াল এক বছর চলছে, এতগুলো মানুষ যেদিকেই আপনি তাকাবেন এরা সবাই কিন্তু সিরিয়ালের মানুষ, যারা এই সিরিয়ালের সাথে যুক্ত। তার মানে কতগুলো পরিবার চলে, এবং এরা যখন বাড়ি ফেরে আমি মাথা পিছু চারজন ধরি। ফলে তাই জন্য বলি যে একটা সিরিয়াল চলা is such an important factor. এরা কতজনকে কাজ দিচ্ছে, কতজনের মুখে ভাত তুলে দিচ্ছে, that is very important. So we are eternally grateful to Blues, to Snehashis da.
Geeta LLB প্রজেক্টটাই এতটা হিট, যেটাতে আমরা যে পার্ট হয়ে উঠতে পেরেছি, এটা আমাদের কাছে অনেক, আমরা কৃতজ্ঞ দাদার কাছে। Thank you দাদা, thank you so much.
Thank you sir, thank you so much.
এই এক্সাইটমেন্টটা, এই যেটা বলছিল, আমাদের কিন্তু ডে ওয়ান থেকেই এই এক্সাইটমেন্টটা আছে। তো একটা বছর হয়ে গেল, তা আমি এখন ওকে বলছিলাম যে এক বছর হয়ে গেল না, and she was also like কি হ্যাঁ একটা বছর হয়ে গেল, কেমন যেন বুঝতে পারলাম না, মানে হাসি মজা ঠাট্টা গল্প, অনেক সময় সিনের টেনশন সব কিছু মিলিয়ে।
বুঝতেই পারলাম না।
যতক্ষণ গীতা সকাল 9টার থেকে রাত্রি 9:28, ততক্ষণ আমার স বেরোয়। যেই 9:28 হয়ে যায়, যেই আমি হিয়া হয়ে যাই, তখন স বন্ধ হয়ে যায়, তখন স বেরোয়।
যেদিন শ্যুট থাকে আর কি।
কোর্টের ভেতর গীতার মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে। খুন জখম রাহাজানি চুরি বাটপারি শ্লীলতাহানি একটাই নাম, অ্যাডভোকেট Geeta LLB।
ভালো আছি বলেই তো কাজটা করতে পারছি। হ্যাঁ, আর এখানে এলে ভালো থাকি, শুটিং করলে ভালো থাকি, এদের সঙ্গে মেলামেশা করে, এরা এত আদর যত্ন করে, ভালোবাসে, ভালো আছি। স্নেহাশিস ফোন করেছিল, এসো এসো চলে এসো। আমি দাঁড়াও, এই তো সবে প্লেন মেরে দিল, একটু সুস্থ হই, আমাকে একটু সময় দাও, আমি যাব, আমারও মন কেমন করছে। হ্যাঁ তুমি না এলে হয়, আমরা সবাই অপেক্ষা করছি, এসো চলে এসো, এই আর কি।
ওই কাজের জন্যে কাজটাকে ভালোবেসে আজকে না ফাটিয়ে কাজ করবো বস, চিন্তা করো না, জমিয়ে দেবো, কারোর মধ্যে নেই। টেলিভিশনে এটা হারিয়ে গেছে। একটা সিন লিখে বলো আর বস ফাটিয়ে সিনটা লিখলাম, বা একটা সিন লিখে বললাম জগন নাইরু না কি লিখেছো, বাট দাদা আপনি তো ভালোই লিখেছেন, না না বাজে হয়েছে, কেন বাজে কথা বলতে তেল দিচ্ছ নাকি? এই যে মানে আনন্দটা, সেটা 80 বছরেও পাওয়া যায়, 8 বছরেও পাওয়া যায়। আমি বারবার যখন ক্লাস করিয়েছি অতীতে বা বর্তমানে পড়াই, বারবার বলি রোজ সকালে এতটাই এক্সাইটেড থাকো যতটা আমি আছি।
দুজনকে একসাথে কাজ করেছিলাম, কিন্তু এটা অনেক দিন পরে আবার সুযোগটা এলো। যদিও দুজনে আলাদা আলাদা ট্র্যাক, আমার আলাদা ওর আলাদা। একদিন কাজের সুযোগ পেয়েছিলাম একসাথে যাওয়ার, একসাথে একই ট্র্যাকে কাজ করলে কি সুবিধা হয়, একসাথে চলে গেলাম একসাথে ফিরলাম, সেই সুযোগটা নেই, কিন্তু ভাল লাগছে যে একই সিরিয়ালে দুজনে আছি।
খুব ভালো লাগছে এবং অনেকগুলো কাজ আমরা একসাথে করেছি এবং এখানে একসাথে বলা মানে ওই যেটা ও বললো, একই ট্র্যাকে নেই, ওর ট্র্যাক আলাদা, আমার ট্র্যাক আলাদা।
কেক কাটিং থেকে মহাভোজ সব মিলিয়ে জমজমাট গীতা এলএলবির এক বছরের সেলিব্রেশন পর্ব। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।